আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। পূর্ণ পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে গলে তাঁরে চুম্বন করি। তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারি সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবল মধুর পরশ পাই, এই দুই আঁখি দিয়া সে অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধবধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তাঁর, দেখিব তাহার স্বরূপ কাটিলে আঁখির অন্ধকার। কেমনে বলিব ভয় করে কিনা তারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে গভীর নিশীতে চলে যায় সব ভয়, কোন সে রসের বাসরে লইয়া কত কি কথা কয়। কিছু বুঝি তার, কিছু বুঝি না কো, শুধু কাঁদি আর কাঁদি। কথা ভুলে যাই, শুধু সাধ যায় বুকে লয়ে তারে বাঁধি। সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি, চাতকি কি জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘবাড়ি। কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সে প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ। তারে নিয়ে খেলি কভু মোরে ফেলি যেন দূরে চলে যায়, সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দিই পথ ধুলায়। বিরহের নদী ফুপাইয়া ওঠে বিপুল বন্যা বেগে, দিন গুনে কত দিন যায় হায়, কত নিশি যায় জেগে। চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম। আমি কেঁদে বলি তুমি কত বড়, কত সে মহিমময়, মোর কাছে আসো। শাস্ত্রবিদেরা যদি কলঙ্কি কয়, নিত্য পরম পবিত্র তুমি চিরপ্রিয়তম বধূ, কেন কালি মাখো পবিত্র নামে মোরে দিয়ে এত মধু। মোরে ভালোবাসো বলে তব নামে এত কলঙ্ক রটে, পথে ঘাটে লোকে কয় যাহা রটে কিছু তো সত্য বটে।
তুমি বলো মোর প্রেমের পরশ মানিক পরশে যারে, আর তারে কেউ চিনিতে পারে না, সোনা বলে ডাকে তারে। তাহার অতীত তার সধর্ম মুহূর্তে মুছে যায়, তবু নিন্দুক হিংসায় জ্বলে নিন্দা করে তাহায়। সে কি কাঁদে কহে শাস্ত্রবিদেরা, মোর প্রেম বলে জানি, আমার চক্ষে বক্ষে দেখেছি না দেখা চোখের পানি। তার রোদনের বাণী শুনিয়াছি বিরহ মেঘ লারাতে, ঝড় উঠিয়াছে আকাশে তাহার প্রেমিকের বেদনাতে। আমি বলি, এত কৃপাময়, এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে কেন তবে এই অভাবের মরুভূমি? প্রভুজি বলেন, মোর সাথে ভাব করিতে চাহে না কেউ, আড়ি করে আছে মোর সাথে তাই অভাবের এত ঢেউ। ভিখারির মতো নিত্যদের দুয়ারে দাঁড়ায় থাকি, আমারে বাহিরে রেখো না বলিয়া কত কেঁদে কেঁদে ডাকি। আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর, আমি উহাদের ঘর দিই, হায় আমারে দেয় না ঘর। আমার চেয়ে কি পরমাত্মীয় মানুষের কেহ আছে? আমি কাঁদি হায়, পর ভেবে মোরে ডাকে না তাদের কাছে। ভয় করে মোরে হইয়াছে ভীরু, যে চায় যা তারে দি, জড়ায়ে ধরিতে চায় যে আমারে, তারে বুকে তুলে নি। সব মালিন্য, সব অভিশাপ, সব পাপ তাপ তার আমার পরশে ধুয়ে যায়, আমি করি না তার বিচার। প্রতি জীব হতে পারে মোর প্রিয়, শুধু মোরে যদি চায়, আমারে পাইলে এই নরনারী চিরপূর্ণতা পায়। হেরিন চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা ঝরে, তাহারি প্রগাঢ় প্রেম প্রীতি আছে ফিরোজা আকাশ ভরে। তাহারি প্রেমের আবছায়া এই ধরণীর ভালোবাসা, তাহারি পরম মায়া যে জাগায় তাহারে পাওয়ার আশা। নিত্য মধুর সুন্দর সে যে নিত্য ভিক্ষা চায়, তাহারি মতন সুন্দর যেন করি মোরা আপনায়। অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে, তাই তার সাথে মিলন হল না কভু শুভ দৃষ্টিতে। আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগি, তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগি।
মোরা অজ্ঞান, তাই তিনি চান তারই নির্দেশে চলি, তাহার আদেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি। সে কথা শুনি না, পথ চলি মোরা আপন অহংকারে, তাই এত দুঃখ পাই, এত মার খাই মোরা সংসারে। চলে না তাহার সুনির্দিষ্ট নির্ভয় পথে যারা, অন্ধকারের গহ্বরে পড়ে মার খেয়ে মরে তারা। তার সাথে যোগ নাই যার, সেই করে নীতি অভিযোগ, তার দেয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোগ। ভিক্ষা করিয়া তার কৃপা কেহ ফেরেনি শূন্য হাতে, যারা চাহে নাই তারাই তাহারে নিন্দে অবজ্ঞাতে। কার করুণায় পৃথিবীতে এত ফসল ও ফুল হাসে, বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে? কার শক্তিতে জ্ঞান পায় এত, পায় যশ সম্মান, এ জীবন পেল কোথা হতে, তার পেল না আজও জ্ঞান। তাঁরই নাম লয়ে বলি, বিশ্বের অধিবাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার, তার অভাব থাকে না কোনো। তাহারই কৃপায় তারে ভালোবেসে বলে আমি চলে যাই, তারে যে পেয়েছে দুনিয়ায় তার কোনো চাওয়া পাওয়া নাই। আর বলিব না তারে ভালোবেসে ফিরে এসে মোরে বলো, কি হারাইয়া কি পাইয়াছ তুমি, কি দশা তোমার হলো।